সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন Banglar khamar YouTube channel, আর সাথে আছি আমি রাসলাম। প্রিয় দর্শক, আমার সামনে চারতলা বিশিষ্ট একটা খাঁচা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 40 পিস কোয়েল পাখির এক একটা খাঁচা রয়েছে। এগুলো খাঁচাতেই সাধারণত এগুলোতে কোয়েল পাখি লালন পালন করা হয়। অনেকেই কোয়েল পাখি শখ করে লালন পালন করতেছেন যে 50, 60, 70, 100 বা 20টা 30টা করে অনেকেই শখ করে লালন পালন করতে চান। তাদের জন্য এই খাঁচাটা খুব বেস্ট। কেননা এই খাঁচাতে অনেক ধরনের সুবিধা রয়েছে। সেটা কীরকম সুবিধা? সেটি হচ্ছে এখানে যদি ডিম পারে, দেখেন এখানে যদি ডিম পারে সরাসরি ডিম সামনে আসবে, এটা হচ্ছে সুবিধা। আর এই সুবিধা হওয়ার কারণে কিন্তু অনেকেই এই খাঁচাগুলো নিতেছে। আর এই খাঁচাগুলো হচ্ছে আপনি 40 পিস কোয়েল পাখির খাঁচা। হ্যাঁ প্রিয় দর্শক, আমার হাতে যেটা দেখতেছেন এটা একতলা বিশিষ্ট। আর এখানে কিন্তু 40টা পিস রাখতে পারবেন। আর এখানে 40, এখানে 40, এখানে 40, মানে এখানে টোটালি 120 পিস কোয়েল পাখি লালন পালন করতে পারবেন একেবারেই মানে ছোট জায়গার ভিতরে। এটি যদি আমি বলতে চাই জায়গাটা কতটুকু লাগে, যেমন একটা বেলকনি সাইড রয়েছে বা একটা রান্নাঘরের সাইড রয়েছে, সেই সাইডে কিন্তু অনায়াসে এরকম 3 ফিট বাই 1.5 ফিটের একটি খাঁচা রেখে আপনি কিন্তু অনায়াসে এরকমভাবে চারতলা বিশিষ্ট খাঁচা নিয়ে আপনি কিন্তু 120টা আপনি কোয়েল পাখি লালন পালন করতে পারেন। এই খাঁচা কোয়েল পাখি পালন করলে কি কি সুবিধা রয়েছে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রে রয়েছে, অনায়াসে আপনি বের করে কিন্তু অনায়াসে আপনি আবার পরিষ্কার করে আবার পুনরায় কিন্তু ঢোকাইতে পারেন। তাইলে আপনি দেখা গেছে এখানে সামনে সরাসরি ডিম আসতেছে, একদম পরিষ্কার ডিম পাচ্ছেন, এবং কি টয়লেট পরিষ্কার কোনো ভেজাল নাই গিয়া, এবং কি ছোট জায়গার ভিতরে রাখতে পারতেছেন। আপনি একতলা বিশিষ্ট দিকে আপনি ছয়তলা বিশিষ্টই রাখতে পারবেন। তাই ইয়ার সাথে আমি মনে হয় সুবিধা দরকার নাই, কারণ যারা কোয়েল পাখি লালন পালন করে থাকেন তারা কিন্তু অধিক পরিমাণ জায়গা লাগে। তো এই খাঁচায় পালন করলে কিন্তু একেবারেই ছোট জায়গার ভিতরে পালন করতে পারেন। আর এগুলো চাইলে আপনি কিন্তু এক এক পিস করে নিতে পারেন। যেমন আপনি একটা পিস নিতে পারেন, দুইটা পিস নিতে পারেন, তিনটা পিস নিতে পারেন, চারটা পিস নিতে পারেন, মানে যার যেরকম লাগে এক একটা খাঁচা নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মালগুলো একেবারেই হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। কেননা অনেকেই আছেন যে ভাই এই খাঁচাগুলোই 500 কোয়েল পাখি খাঁচাগুলো নিতে চান, তাদের তো আসলেই ছোট যারা রয়েছেন খামারি তারা কিন্তু 500 কোয়েল পাখি নেওয়া সম্ভব না। তাদের জন্যই শুধু এই 40 পিস খাঁচা। হ্যাঁ, তারা এই যারা 40 পিস কোয়েল পাখি খাঁচা নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে আপনি এই খাঁচাগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, এই খাঁচাগুলো একেবারেই কিন্তু একদম শক্তিশালী এমনকি মজবুত রয়েছে। যারা চাচ্ছিলেন একবারেই সরাসরি ফোন করে আপনি এই মালে অর্ডার করে আপনি কিন্তু একদমই হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু এই খাঁচা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে এই যে খাঁচার যে ট্রেগুলো রয়েছে সেই ট্রেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং কি যাদের 500 কোয়েল পাখির খাঁচা প্রয়োজন রয়েছে তারা 500 কোয়েল পাখির খাঁচাগুলো নিতে পারেন। সেগুলো অনেক মোটা এবং কি দামও অনেক বেশি, সেগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এবং কি পোলট্রির সামগ্রী যত ধরনের সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এছাড়াও আপনি পাইপ লাগানোর পরে দুই সাইডে আপনি যদি মুখা লাগে সেগুলো কিন্তু নিতে পারেন। আমাদের কাছে কোয়েল পাখিও নিতে পারেন। আমরা কিন্তু এই মাল কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, আর এই পণ্য কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।